নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকের ভিডিওটা আমি কাকে নিয়ে কী বিষয়বস্তুর উপর করছি সেটা তোমরা বুঝবে। চলো ভিডিওতে প্রবেশ করি। তো আজকাল দেখছো ম্যাডামের অনেক কিছু রেকর্ডিং শোনাচ্ছে কেউ কেউ, এই যেসব মেদোমাতাল হিড়িম্বারা আছে। তো যাই হোক, তো ভালো করেছে, শুনিয়েছে, যেগুলো শোনাচ্ছে সেগুলো গ্রুপের মধ্যে থাকলে একটা অর্গানাইজেশনে কাজ করতে গেলে অনেক কথা অনেক মানুষের জন্য বলতে হয়, তো সেই রকমই বলেছে। এটা নিয়ে ভাবার, এটা নিয়ে ক্রিটিসাইজ করার কিচ্ছু আছে বলে আমার মনে হয় না। কারণ আমি যখন কোনো একটা জায়গার নেত্রী বা আমাকে যখন একটা অর্গানাইজেশন চালাতে হবে, তখন আমাকে অনেক রকম কথা বলতে হবে, আমাকে অনেক রকম বুদ্ধি দিতে হবে, তবে গিয়ে একটা জিনিস চলে। একটা অর্গানাইজেশনে চালাতে গেলে অনেক রকম কথা বলতে হয়। সেই জন্য এই সমস্ত মানে অশিক্ষিত গাবাররা এগুলো কিছু বুঝবে না, এরা শুধু চেনে পয়সা, পয়সা। তো পয়সা চেনার জন্যে কী করলো, এখানে ঢুকে ওখান থেকে গ্রুপের থেকে কথা নিয়ে এসে এখানে শো করার চেষ্টা করছে, ম্যাডাম এটা বলেছে, ম্যাডাম ওটা বলেছে, ম্যাডাম আমার চ্যানেল বন্ধ করিয়ে দেওয়ার জন্য বলেছে। তো বেশ করেছে, যখন বলেছিল না ওই নেংটি, আর নেংটির কীর্তিকলাপ ম্যাডাম কিছুই জানতো না, অন্ধকারে ছিল ম্যাডাম, অন্ধকারে ছিল ওকে নেংটির কীর্তিকলাপ। ভাই আমিও তো ব্যবসা করছি নাকি, হ্যাঁ, প্রায় 19 বছর, 16-17 বছর তো হয়েই গেছে আমার এই লাইনে ঢোকা, আমার 20 বছরের ওপরে। তো আমারও তো একটা বুদ্ধি আছে নাকি মাথায় যে সামথিং হ্যাপেন্ড, কিছু ঘটতে পারে। তো সেই জন্যে আমি ঠিক ঝোপটি বুঝে কোপটি মেরে দিয়েছি, ঠিক আছে, এই নেংটির বিরুদ্ধে। আমি কিন্তু জানি না যে নেংটি বা অন্যান্যরা আমার বিরুদ্ধে চক্রান্ত করছে, যেখানে আমি নির্দোষ। মানে আমার ভিডিও দেখলেই বুঝবেন আপনারা যে আমি কতটা কি করতে পারি, কোনো স্ল্যাং, কোনো বাজে ভাষা বা কিছু না, কোনোটাতেই কিছু নেই। তো ম্যাডাম সেগুলো না জেনেই ম্যাডামকে একতরফা বলা হয়েছিল, তাও আবার কে? নেংটি। এবং নেংটিকে সহযোগিতা করেছিল অন্য কেউ, তার সহযোগিতায় নেংটি গেছে জাস্টিস চাইতে, কি আমি নাকি তাকে মেলাইন করছি, যে সর্বাঙ্গ খুলে উদলা হয়ে, যাকে বলে উদলা, উদলা হয়ে ভিডিও করে, উদলা আমি দেখায় লোককে, সে গেছে জাস্টিস চাইতে। যখন তার আসল পোলটা আমি ম্যাডামকে পাঠালাম, ম্যাডাম দেখে প্রায় সেন্সলেস হয়ে যাওয়ার জোগাড়, বললো oh my god, oh my god, আমি কি করতে যাচ্ছিলাম। তো আসল সত্যটা যখন মানুষ জানতে না পারে, একতরফা মানুষ বলে তাকে বায়াসড করার চেষ্টা করে, তখন মানুষ অনেক কিছু বলে ফেলে। তো সেটাকে আমি কিছু ধরিনি। আর এগুলো যদি কোনো অর্গানাইজেশন বা কোনো প্রশাসন বা কোনো ক্রাইম, সাইবার ক্রাইম যেখানেই হোক, এই সমস্ত কাজ যেখানে হয়, সেখানে গিয়ে যদি দেখতো যে আমার চ্যানেলে কোনো বাজে কিছু আছে, আমি কোনো বাজে ভাষা বা কোনো দুষ্কৃতিমূলক, দেশের গদ্দারিমূলক কোনো কাজ করেছি, অবভিয়াসলি আমার চ্যানেল উড়িয়ে দিত, আমার তাতে কোনো গাম নাই।
কিন্তু আমাকে তো বলতে হবে না যে আমি কি করেছি বা করেছিলাম, এটা ছাড়া তো আর হয় না। তো যদি হতো খুব ভালো হতো। তো ম্যাডাম যেটা বলেছিল, ম্যাডাম এই দিক থেকে বেস্ট বেস্ট বলেছে। তো এইরকম ম্যাডাম এখন সব ছানবিন করছে, কার চ্যানেল ওড়াবে, কার চ্যানেল ওড়াবে না। তো ভগবান আছে বলি না আমি, বলি না যে আমি ঈশ্বর আছে, ঈশ্বর আছে, মাথার উপর সবার ঈশ্বর থাকে। আমার মাথার উপর একদম স্বয়ং ভগবান বসে আছে। একটা ভগবান আমার ঘরে পাঠিয়েছে, যাকে আমি দিনরাত সেবা করি, এবং সেটা নিয়ে লোকের মাথা ব্যথা, সেটা নিয়ে মাথা মানুষের অনেক প্রবলেম। তো যাই হোক, সেই সেবাটা আমি করি, আর প্লাস আমার মাথার উপর ভগবান আছে। ঠিক সময়ে, ঠিক দিনে, ঠিক ইয়ে অনুযায়ী, মকা অনুযায়ী ম্যাডাম সব জেনে গেছে যে ম্যাডাম কাদের সাথে হাত, মানে কাদের হয়ে লড়তে যাচ্ছিল। বোঝাতে পারলাম কিরে গাদ্দার হিড়িম্বা? আর শোন, এই যে নেংটি, তুই বড় বড় লেকচারা বাড়তে আসবি না, বুঝেছিস? তুই যে নোংরামি ব্যবসা চালাচ্ছিস, সেই নোংরামি ব্যবসা কতদিন চালাতে পারবি সেটাই দেখ, সেটাই দেখ। তোর যে নোংরামি, তোকে যে নেংটি নামে তুই পরিচিত, আর তুই কোথা এখানে এসে নানা রকম ভুল বার্তা, ভুল কথা বলিস, তুই সব জানিস আমরা কোন ফ্যামিলি থেকে বিলং করি, আমার পরিবার সব তোরা জানিস, কিন্তু এখানে বলতে হবে বলে বলিস। I don't mind, আমি কিচ্ছু মাইন্ড করি না, আমার কোনো এফেক্ট পড়ে না, যা খুশি বল, যা খুশি বল। বাট একটা সময় আসবে প্রুভ করার, একটা সময় আসবে প্রুভ করার। তো সেই দিনটার জন্য রেডি থাকিস, ঠিক আছে? এটা তোদের দুজনকে বলে দিলাম, তুই এই মোটা নেংটি আর এই একটা বুড়ো নেংটি, ঠিক আছে? এক দুই বুড়ি নেংটিকে, দুই বুড়ি নেংটি, একটা হচ্ছে ওই টালিগঞ্জের নেংটি, একটা হচ্ছে দমদমের নেংটি। এই দুই নেংটিকে বলে দিলাম, যা খুশি বল, তাতে আমার কোনো পরোয়া নেই, কারণ প্রুফ জোগাড় করে রাখতে হবে তোদের, ঠিক আছে? প্রুফ জোগাড় করে রাখতে হবে। তো তোদের প্রুফগুলো তো সব আছে আমাদের কাছে, নো চাপ, কোনো চাপ নেই। তো তোরা যেটা যা ইচ্ছা আমাদের সম্পর্কে যা ইচ্ছা বলতে থাক, ঠিক আছে? আমরা জানি, আমার পরিবার জানে, আমার সোসাইটি জানে, আর আমার পরিবার কিসের উপর দাঁড়িয়ে আছে সেটা আমার বাড়ির লোকজন জানে। তা তোরা কিসের উপর দাঁড়িয়ে আছিস সেটাও তোর পরিবারের লোকজন জানে, যে তোর বাড়ির লোকেরা, একটা তো কেউ নেই মাথার উপর, হ্যাঁ, মাথার উপর কোনো পুরুষই নেই, ওর মাথার উপর অনেক পুরুষ, অনেক পুরুষ, কিন্তু অদৃশ্য পুরুষ যারা ওকে কোনো শুধু চাহিদা মেটানোর পুরুষ, বুঝতে পেরেছো? এই নেংটিটার, দমদমের নেংটিটার। আর এইটারও তাই, এটা বাড়িতে একটা নামকে বাস্তে ভেড়া পুষে রেখেছে, গলায় দড়ি দিয়ে ভেড়া পুষে রেখেছে, আর বাইরে চড়ে বেড়ানো, বাইরে চড়ে বেড়ানো। তো অন্যান্যরা এর কুকীর্তিগুলো ফাঁস করবে, তোমরা ওয়েট করো। আর একে নিয়ে এই যে দুশ্চরিত্রা, বাইরে মেয়ে পাচারকারী, ঠিক আছে, আর ঘরে একটা বাইরে একটা, বুঝেছো? কেন এরা এই নাটির মতো, সন্দীপের বউয়ের মতো মানুষকে কেন সাপোর্ট করে বুঝতে পেরেছো? কেন ওই নেংটি কেয়াকে সাপোর্ট করে বুঝতে পেরেছো? এরা এই গোত্রীয়ই, এদের মেন্টালিটিটা এই গোত্রীয়ই, মানে এরা ঘরে একটা রেখে দেবে স্ট্যান্ড বাই, আর বাইরে চড়ে বেড়াবে। যার জন্য ম্যাডামকে বলতে এসছে চড়ানি কি বাজারি, এইসব ম্যাডামকে বলছে যে গোটা আমাদের ইন্ডিয়ার কোণে কোণে কাজ করে থাকে, বহু বহু মানুষকে নিয়ে চলে। আর তোদের মতো ছোট ছোট চুনোপুটি, হ্যাঁ, ও তো ম্যাডাম এরকম করে ফু দিয়ে উড়িয়ে দেয়, ফু এরকম করে ফু দেবে, তোরা ফু করে উড়ে যাবি, বুঝতে পেরেছিস? আমি তো গিয়ে দেখলাম, ম্যাডামের সাথে কাজ করে দেখলাম যে কি ক্ষমতা আছে কি নেই, তো সেটা আমি দেখলাম। তো এক এক সময় কী বলো তো, অসুর বধ করার জন্যে দুর্গা মাকে সিংহের দরকার পড়ে। তো সেই রকম এখানে কিছু অসুর আছে, অসুর মানে মেয়ে অসুর, ছেলে অসুর মেয়ে অসুর সব রকমই আছে। তো সেই তাদেরকে বধ করার জন্য অনেক পথ অবলম্বন করতে হয়। তো সেই পথ অবলম্বন করেই ম্যাডাম এগোচ্ছে, এটা আমি বুঝতে পেরেছি, এটা আমি বুঝতে পেরেছি। তো খুব জ্বালা ধরছে না রে হিড়িম্বা, পাত্তা পাসনি না? বুঝেছি বুঝেছি, তোর জ্বালাটা কোথায় বুঝেছি। এক কাজ কর, তুই না ব্যাঙ্গালোরে চলে যা, ওখানে গিয়ে জ্বালাটা মিটিয়ে আয়, বুঝতে পেরেছিস? দেখ, তোকে আমি যা বলার কালকে লাইভে অলমোস্ট বলে ফেলেছি, তোকে নিয়ে বলার আমার কিছু নেই। আর আমি এটাই বলবো, একে পাত্তা দেওয়ারও কিছু নেই। এ ভ্যালু পাওয়ার জন্যে, এ লাইমলাইটে আসার জন্যে, এই বড় বড় চ্যানেলে যে সীমা সীমা সোমা ধরিত্রী, এদেরকে খুঁচিয়ে, এদেরকে বাজে কথা বলে এ চাইছে ওদের কাছ থেকে হাইলাইট হওয়ার জন্যে। তো আমি বলবো একে হাইলাইট করার কোনো দরকার নেই, একে নিয়ে কোনো ভিডিও করার দরকার নেই। আমি এটাই মনে করছি আমার বুদ্ধি দিয়ে, কারণ এ ইচ্ছে করেই এই ম্যাডাম এর নামে বলবো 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 করে ভিউজ কামানোর, হাইলাইটে আসার চেষ্টা করছে। যেমন গেছিলো দৌড়ে ওইখানে ওই হাইকোর্টে, ওখানে পাত্তা পায়নি, আর তারপরে ম্যাডামের ছবি লাগিয়েও পাত্তা পায়নি, তারপরে অবলম্বন করলো এই রাস্তাটা। তো একে পুরো চেপে যাও। আমি বলবো সোমা সীমা ধরিত্রীকে আজকে যা বলার বলে দেবে, বা বলবে কি বলবে না আমি জানি না, আমার সাথে তো কথা হয় না কারোর। একে আর কোনো ঘাটানোর দরকার নেই, একে নিয়ে কোনো উচ্চ বাচ্চই করবে না, এ ভ্যানিশ আমাদের জন্যে। এ আমার এই তরফে যাদের নামে আমাকে বলছে, কবিতাকে বলছে, সঞ্চিতাকে বলছে, সবাই খারাপ, আমরা হচ্ছে সবাই খারাপ, তোমরা সবাই সীমা সোমা ধরিত্রী সবাই তো খারাপ, ম্যাডাম খারাপ, আরও কারো কারা কারা আছে সবাই খারাপ, তো শুধু ও ভালো, ঠিক আছে? এটা প্রমাণ তো আমরা পেয়েই গেছি, তাই না? তো একে হাইলাইট করার একদম দরকার নেই, একে নিয়ে কোনো ভিডিও করবে না। এ বকে যাক, পাগলের প্রলাপ, এ বকে যাক, বকতে দাও, বকতে দাও, একে একদম গুরুত্ব দেবে না, একে নিয়ে কোনো ভিডিও আর করবে না। এ লাইমলাইটে আসতে চাইছে, এ সবার মুখে মুখে প্রচার হতে চাইছে, সবাইকে চেনানোর জন্যে। কে দেখি তো এত বড় বড় হনুদাস কথা বলছে, অথচ জিরো দাস, জিরো, বিগ জিরো, বুঝেছো তো? খুব শিগগিরই তোমার ওই কি হরিপদ না কি কালীপদ না কি শক্তিপদ, শক্তিপদ, হ্যাঁ শক্তিপদর কাছে তোমাদের পোল খোলা হবে, তোর আর তোর বরের, বুঝতে পেরেছিস? আর কোথায় কোথায় নেংটির কী কী গেছে সেটা তো নেংটি এখন বুঝতে পারছে না, নেংটি সময় হলে বুঝতে পারবে, সময় হোক নেংটি ঠিক বুঝতে পেরে যাবে ওর ন্যাংটামির চিত্র কোথায় কোথায় পৌঁছেছে, ঠিক আছে? ও ওকে বাড়ি থেকে বার করে এনে, হ্যাঁ ওই নিশ্চিন্তে ঘুমাবে, দেখেছিস তো লাদেনকে কীভাবে ধরেছিল, লাদেনকে রাত মাঝরাত্রে ধরেছিল, বুঝেছিস তো? সেরকমই কিছু ভেবে নে, হয়তো মেবি হতে পারে এরকম কিছু, মাঝরাতে তুই ঘুমোচ্ছিস, তোর ন্যাংটামি বার করে দেবে, বুঝেছিস? হ্যাঁ তোদের বলছি, তোদের, হ্যাঁ, তোরা এখনও বুঝতে পারছিস না কার লেজে পা দিয়েছিস, তোরা এখনও বুঝতে পারছিস না, বুঝবি একটু সময় নে, একটু খেয়ে পরে তন্দুরস্ত হয়ে নে, হ্যাঁ একটু ঘুমিয়ে নে, কারণ কত রাত ঘুমোতে পারবি না এটাও হতে পারে, তারপরে মাঝরাতে হয়তো ঘুম ভেঙে গেল এটাও হতে পারে, এটাও হতে পারে। একটু কুলু কুলু দিয়ে গেলাম, ঠিক আছে, একটু কুলু কুলু দিয়ে গেলাম। তো আমি শুধু এটুকুই বার্তা দেবো তোমাদেরকে যে এই নোংরা মহিলা দুটোকে, একটা ওই দমদমের নেংটি আর একটা টালিগঞ্জের নেংটি, দুশ্চরিত্রা, দুটোই নোংরা, দুটোই প্রস্টি, দুটোই প্রস্টি, তো এ অন্যান্যদের অনেক কিছু বলবে, এর এই আছে, ওর ওই আছে, ওর সেই আছে, এই সমস্ততে কান দেবে না কেউ। তো মানুষ বোঝে, ভিউয়ার্সরা বুঝবে, মানুষের বদন কথাবার্তা সব দেখেই মানুষ বুঝবে কার কি আছে না আছে। হ্যাঁ, তো সেই সমস্ত প্রুফগুলো নিয়ে কার কি আছে না আছে সেগুলো নিয়ে তোরা রেডি হয়ে থাকিস। সময় মতো কাজে লাগতে পারে, তো সেই জন্য রেডি হয়ে থাকিস। আমরাও তোদেরগুলো নিয়ে রেডি হয়ে আছি, তো সময়ের জন্য অপেক্ষা কর। আর বলবো এদেরকে ভ্যালু দেওয়ার, এদেরকে হাইলাইট করার কোনো দরকার নেই। আমি আর এরপর থেকে এই হিড়িম্বা মেদোমাতাল দুশ্চরিত্র, মানে যে নিজের নিজের মানে কি বলবো সন্তানতুল্য মানুষদেরকে নোংরা চোখে দেখে, এই সমস্ত মানুষদের থেকে যত যত দূরে থাকা যায়। আমি তো অলরেডি দূরে চলেই গেছি, বাট আমার প্রতি হিংসায় যে আমার চ্যানেল বড় হয়ে গেছে, আমাকে টানলে ওর একটু ভিউজ হবে। ভিখারি তুই টান, ভিখারি তুই টেনে যা, টেনে টেনে যদি দু পয়সা পাস, তাই না? খেতে পাচ্ছিস না, মাছ খেতে পাচ্ছিস না, খা। আমাকে টেনে যদি তুই মাছ খেতে পাস, আমি চাইবো তুই আমাকে টান, টেনে যদি দুটি মাছ খা। আমি এমনিতেই যারা খেতে পায় না তাদের খাওয়াতে ভালোবাসি। তো সে তুই যাই বলিস যে তোরকে খাওয়ানোর খোটা দিয়েছি, আমি কোনোদিনই কাউকে কোনো খাওয়ানোর খোটা দিই না। এগুলো যারা আমাকে ভালোবাসে তারা তাদের মতো ভিডিও করেছে, তো আমি সেটা না। তুই যদি আমাকে বলে তোর যদি ভিউজ হয়ে তুই যদি দু পয়সা রোজগার করে দুটো মাছ ভাত খেতে পারিস তো খা, বাট আমি তোকে আর হাইলাইট করবো না, আমি তোকে আর হাইলাইট করবো না। আর অন্যান্যদেরও বলবো একে কোনো হাইলাইট করো না তোমরা, কারণ এ লাইমলাইটে আসতে চাচ্ছে। এ যে কি ধান্দাবাজ, এ যে খাসির মাংস নিয়ে কেন গেছিল ওই নেংটির বাড়িতে, এ যে কি ধান্দাবাজ, সে একমাত্র আমি ছাড়া আর মনে হয় কেউ চেনেনি। একমাত্র আমি ছাড়া আর মনে হয় এই ওয়াইটির জগতে কেউ চিনতে পারেনি। তবে হ্যাঁ, অনেকেই খানিকটা চিনতে পেরেছে, যারা ওর সাথে মিশেছে তারা খানিকটা হলেও চিনতে পেরেছে, বাট আমি ওর রন্ধ্রে রন্ধ্রে চিনি। এই যে কত ধান্দাবাজ, কত মিথ্যেবাজ, কত দুশ্চরিত্র, কত নোংরা মেন্টালিটির। হ্যাঁ, তো এ আর ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না। তো আর একটা হলো, আরে হিড়িম্বা দানবী রাক্ষসী, বল তুই তোর ওই সতীনটা কোথায় গেল রে? আজকে লাস্ট তো, আজকে একটু বলে নি। দেখ তুই আমাকে যতই খোঁচাস খোঁচা, আমি আর তোকে নিয়ে বলতে আসবো না, একদম বলবো না, একদম না। তোকে আর হাইলাইট করবো না যে তোকে আমাকে কন্টেন্ট করতে হবে, কর, 3-4 দিন করবি, 5 দিন করবি, 6 দিন করবি, তারপরে তোর এমনিই তুই থেমে যাবি, সেটা আমি জানি। তো আজকে লাস্ট তো, আজকে একটু বলে নি। তোর ওই সতীনটা কোথায় গেল রে, যে তোর বরের নামে গাজরা পরে বসে থাকে? হ্যাঁ, তোর সতীনটা কোথায় গেল, গালিটা কোথায় গেল? খুব রাগ না, গালি দেওয়াতে পারছিস না বলে? আর সামনে হরে কৃষ্ণ জয় গুরু বন্ধুরা, হরে কৃষ্ণ জয় গুরু বন্ধুরা, হ্যাঁ বলিস, আর পিছনে গালি দেওয়াস, হ্যাঁ তাই না? ওই গালি দেওয়ার চ্যানেলটা চলে গেছে বলে খুব দুঃখ না, খুব দুঃখ। অ্যাকচুয়ালি তুই তো ওই নর্দমা থেকে উঠে আসা না, তোর ওই গন্ধ না শুকলে হয় না, তোর ওই পটির গন্ধ যতক্ষণ তুই না পাবি তোর মনে শান্তি নেই। তো এ জন্মে মনে হয় তোর আর ওই সতীনকে দিয়ে গালাগালি দেওয়ানো হবে না, বুঝলি তো? তুই একটা চ্যানেল খুলে গালি দে তো, তুই তো সবই দেওয়াস মানে দিস, দিতেও পারিস, তো সবাই পারে, আমিও পারি, বাট আমরা পারি না। আমরা দেওয়ার পরেও আমাদের সিচুয়েশন নেই, কারণ আমাদের একটা অস্তিত্ব আছে সমাজে, তোর তো কোনো অস্তিত্ব নেই। তো তুই দে, তোর কোনো ব্যাপার না, তোর বর তো সব কিছু সাপোর্ট করে, তোকে বাজারে বার করে দিয়ে ব্যবসা করায়, সেটাও তোর বর সাপোর্ট করে। তুই ফেসবুকে কার সাথে গল্প করিস সেটাও আবার বরের কাছে গল্প করিস গিয়ে, তো সেটাও সাপোর্ট করে। তুই গালি দে, দেখি তোর হিম্মত, তোর তো বিশাল হিম্মত, তোর তো বিশাল সাহস, তুই একটু সাহসটা দেখা, দেখা, আমরা তো চাই তুই সাহস দেখা। কেন চুপ? হিম্মত নেই না, হিম্মত নেই।
এর সবটাই ভুয়ো, বুঝেছো বন্ধুরা? এর সবটাই ভুয়ো। এইখানে হুমকি চুমকি আঙ্গুল দেখিয়ে এই করে নেবো সেই করে নেবো, আলটিমেট দেখবে ফানুস, কিচ্ছু নেই, পুরো ফাঁকা, শুধু ধান্দাবাজি, শুধু ধান্দাবাজি। কীভাবে ধান্দা করলে ওর চ্যানেলে ও পয়সা পাবে, ব্যাস। ও পয়সা ছাড়া কিচ্ছু চেনে না, ও পয়সা ছাড়া কিচ্ছু চেনে না। আর বাপের জন্মে পয়সা ইনকাম করে দেখেও নি এখন পর্যন্ত। কোনো যোগ্যতা থাকলে তবে না মানুষ, কোনো মহিলারা ইনকাম করবে, তাই না? কোনো যোগ্যতা, কোনো দিক থেকে কোনো ট্যালেন্ট থাকলে তো একটা মহিলা তারা রোজগার করবে। যাদের শিক্ষাগত যোগ্যতা অনেক বেশি তারা চাকরি করছে, যাদের শিক্ষাগত যোগ্যতা একটু কম তারা নানা রকম ক্রিয়েটিভিটি দিয়ে তাদের ট্যালেন্টটাকে সামনে এনে রোজগার করছে। এই হিড়িম্বা দানবী অসভ্য দুশ্চরিত্র মহিলাটার কোনো গুণ নেই, কোনো গুণ নেই। শুধু ওর গুণ যেটা আছে বেটা ছেলে ধরা আর তাদেরকে মিষ্টি কথা বলে তাদের কাছ থেকে পয়সা কামানো আর শেয়ার করা। কি কি শেয়ার করে বুঝে নাও তোমরা। এ হচ্ছে এই নোংরা মেন্টালিটি। নাহলে নিজের নিজের মানে সন্তান তুল্য মানুষ, যারা নিজের পেটের সন্তান তুল্য হয়, তাই না, নিজের জামাই তুল্য, মানে এরা তো নিজের জামাই, এরা তো কি বলবো, এদের পজিশনটা একটা রেসপেক্ট, স্নেহ, ভালোবাসার জায়গা। সেই জায়গাকে নোংরা কালিমালিপ্ত করার মতো মেন্টালিটি পোষণ করে এই মহিলা। তো এ আর কি করতে পারে বলো? এ জন্মে থেকে ক্লাস 5 পর্যন্ত পড়েই এ প্রেম করা শুরু করেছে, আর নিজের মেয়েগুলোকেও প্রেম করা শিখিয়েছে, ছেলে ধরো আর ভেগে যাও, ছেলে ধরো আর ভেগে যাও, বুঝতে পেরেছো? তো এরা হচ্ছে এই ছেলে ধরো আর যেখানেই বেটা ছেলে দেখবে সেখানেই ঝাঁপিয়ে পড়ো, ঝাঁপিয়ে পড়ে তাকে মোল্ড করো আর কি, বুঝেছো? ম্যানিপুলেট করে তাদেরকে মিষ্টি কথা বলে তাদের সাথে যাও, রেস্টুরেন্টে খাও, খেয়ে যা করার করো। এর তো প্রমাণ আছে সব। আর এই লোকের সম্বন্ধে যেগুলো বলছে কারোর কোনো প্রমাণও দিতে পারবে না, কারোর প্রুফ দিতে পারবে না, ঠিক আছে? কারোর একজনেরও কারোর প্রুফ দিতে পারবে না। তো যার প্রুফ আছে তাদেরটা নিয়ে রেডি থাকিস, ঠিক আছে? যাদের প্রুফ আছে তাদেরটা নিয়ে রেডি থাকিস, হয়তো দেখা হবে, হয়তো দেখা হবে, হয়তো না, ও বাবা হয়তো বলছি না, হ্যাঁ এটা মেবিটা বলতে হয় ভিডিওর স্বার্থে, মেবিটা বলতে হয়, সেই জন্য বলছি। তো খুব আজ না হয় কাল দেখা হচ্ছে, রেডি থাকিস, ঠিক আছে? আর তুই ভুলে যা, তোকে নিয়ে আমি আর কোনো কথা বলবো, কারণ তোর লেভেল আর আমার লেভেলের মধ্যে অনেক পার্থক্য আছে। তোর সাথে কথা বলা মানে আমি মনে করি আমার নিজের স্ট্যান্ডার্ডটাকে আমার পায়ের মাটিতে মিশিয়ে দেওয়া। তোদের মতো দুটো নেংটির সাথে নেংটিকে জবাব দেওয়া আমার রুচিতে আর বাজছে, আর রুচিসম্মত আর রুচিতে আমার পারমিট করছে না। যা বলার বলে দিয়েছি, আর এর থেকে বেশি কিছু বলার আমার তোকে নিয়ে নেই। ব্যাস এটুকুই হজম কর, যা বলে দিয়েছি এটুকুই, বাজারে যেটুকু চলছে সেটাই হজম কর। আর তুই যে মিথ্যে জিনিস প্রচার করছিস করতে থাক, আরও যদি কিছু মিথ্যে জিনিস তোর মধ্যে আসে যে এটা বলা যাবে এটা বলা যাবে, বলতে থাক, নো প্রবলেম, কোনো চাপ নেই, আমার কোনো চাপ নেই, তুই বলতে থাক। আর তোকে নিয়ে বলার মানসিকতা আমি নিজেকে আটকে দিলাম, কারণ কি এই জন্যেই যে তোর লেভেল আর আমার লেভেলের মধ্যে অনেক পার্থক্য আছে। কোনো আমি বড় লোক ছোটো লোকের কথা বলছি না, কোনো আভিজাত্যর দিকে বলছি না, মানসিকতার দিক থেকে বলছি, ঠিক আছে? মানসিকতা আমার পারমিট করছে না তোর মতো লেভেলের মানুষকে উত্তর দেওয়ার, অতএব তুই আমার কাছ থেকে ফুটে যা। আমি আপাতত তোকে নিয়ে কিছু বলছি না, আর আমার সাথে তোর যেখানে দেখা হওয়ার, যেখানে পাল্লা পড়ার সেখানেই হবে, ঠিক আছে? Mind it, mind it. চলো বন্ধুরা, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থাকো। বাজারে অনেক কন্টেন্ট আছে, তাদের নিয়ে ভালোটা ভালো বলবো, মন্দটা মন্দ বলবো। অবশ্যই যারা ভালো করছে তাদেরটা ভালো বলতে হবে, যারা খারাপ করছে তাদেরটা বলতে হবে। যেটুকু আমার থেকে যেভাবে বলা সম্ভব আমি সেটুকুই আমার তরফ থেকে বলবো। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে, লাইক করবে, কমেন্ট করবে, এটুকুই আমার কাছে অমূল্য সম্পদ। ব্যাস চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো আর পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, তোমাদের কমেন্ট অমূল্য লাগে আমার, ঠিক আছে? ঠিক, চলো টাটা।